তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধু রে, আমারে বাহানাইলি মিছে দোষী বন্ধুরে, আমারে বাহানাইলি মিছে দোষী। তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধুরে, আমারে বাহানাইলি মিছে দোষী বন্ধুরে, আমারে বাহানাইলি মিছে দোষী। মন দিয়াছি প্রাণ দিয়াছি রে বন্ধু তোমায় ভালোবাসি, মন দিয়াছি প্রাণ দিয়াছি রে বন্ধু তোমায় ভালোবাসি। মনে বড় আশা ছিল রে বন্ধু, মোহনে বড় আশা ছিল রে বন্ধু, থাকবো পাশাপাশি বন্ধু রে, আমারে বানাইলি মিছে দোষী বন্ধুরে, আমারে বানাইলি মিছে দোষী। সকল স্মৃতি হইল প্রীতি রে বন্ধু নয়ন জলে ভাসি, সকল স্মৃতি হইল প্রীতি রে বন্ধু নয়ন জলে ভাসি। আহার নিদ্রা লয় না মনে রে বন্ধু, আহার নিদ্রা লয় না মনে রে বন্ধু, কান্দি দিবানিশি বন্ধু রে, আমারে বানাইলি মিছে দোষী বন্ধুরে, আমারে বানাইলি মিছে দোষী। তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধুরে, আমারে বানাইলি মিছে দোষী। বন্ধুরে, আমারে বানাইলি মিছে দোষী।